মেনুতে এই রেসিপিটা রাখুন, খুবই টেস্টি হয়। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পেজ থেকে দেখলে পেজটা ফলো করবে। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক স্বাগত। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে একদম রোজকার একটা রুই মাছের রেসিপি বানাবো। ফুল ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে। এখানে আমি 4 পিস রুই মাছ নিয়েছি। মাছটা আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। প্রথমে মাছগুলো ভেজে নেব, তার জন্য তো কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, দিয়ে দিচ্ছি লবণ, অল্প একটু জল দিয়ে মশলাটা প্রথমে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আর একটু জল। মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু ধনে পাতা দিয়ে দিলাম। মাছের ঝাল রেডি, নাবিয়ে নিচ্ছি। আপনারাও বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, রোজগারের দিনে খুবই টেস্টি হয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।